গজারিয়ায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীদের সহ বিভিন্ন ইউনিয়নের অসহায়দের মাঝে বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন গজারিয়া থেকে মাসুদ আহমেদের প্রতিবেদনে। সোমবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হোসেন্দি ইউনিয়নের জামালদি মাদ্রাসাতুস মালেহিন লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসা, ভবানীপুর জামিয়া ইসলামিয়া আরাবিয়া, ইসমানির চর কাসিমুল উলুম মাদ্রাসা, গোসাইচর খলিল হাসনাত আখন্দ বাইতুল নূর হাফিজিয়া মাদ্রাসা এবং রসুলপুর ইউনিয়নবাসীর শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। আরও উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। এবং শীত বস্ত্র বিতরণ শেষ করে উপস্থিত নেতাকর্মীরা মোনাজাতের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন।
কামরুজ্জামান রতন ভাইয়ের নেতৃত্বে এবং ওনার অর্থায়নে আজকে ইমামপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে প্রায় সাতশো পঞ্চাশটি শীতবস্ত্র, যার মধ্যে ছিল কম্বল এবং এই সোয়েটার এবং পুরুষ মহিলাদের সোয়েটার বিতরণ হয়েছে আজকে এই রসুলপুর তেত্রিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে।
সামর্থ্যবান তারা যেন এই শীতার্ত মানুষের কষ্ট লাঘবের জন্য একটু যদি পাশে দাঁড়ায়, আমাদের এই প্রচেষ্টাটা যদি তাদেরকে আরো বেশি উৎসাহ যোগায়, আমাদের এইটাই হল উদ্দেশ্য। আমরা এটা আমাদের প্রথমেই বলি যে আমরা শুধু দিয়েছি, শুরু করেছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো দেব।
প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে।
তো আমরা এইটাকে রাজনৈতিকভাবে এটা সংখ্যার বিচার বললে এটা তাহলে অনুদানটাকে আমি মানে খাটো করতে চাই না। এটুকুই বললাম যে আমাদের প্রচেষ্টার মধ্যে আমাদের সবাই সম্পৃক্ত ইনশাল্লাহ। এই গজারিয়ার এবং শুধু গজারিয়া না, আমরা মুন্সিগঞ্জ আমরা চেষ্টা করছি, আমাদের যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে, আমাদের মানে ক্যাপাসিটির মধ্যে আমরা যারা আছি এবং আমাদের যতগুলো মানুষ রাজনীতি আমরা করি, আমাদের একটা পরিমণ্ডল আছে, ওই পরিমণ্ডলে আমরা সবাইকে নিয়ে তাদের চাহিদা অনুযায়ী আমরা ম্যাক্সিমাম আমরা ইনশাল্লাহ আমরা অবশ্যই দিয়েছি এবং আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে আরও দেওয়া হবে।